আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আপ। আমাদের এখানে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের ফুল সেট আপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন থাকে। আপনারা অনেকেই আছেন কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং আপনারা অনেকেই চিন্তা করেন যে কলমের বিজনেস করবেন, মেশিন কিনবেন, কিন্তু কাঁচামাল কোথায় পাবেন বা কাঁচামাল নিলে কাঁচামালে কত টাকা খরচ হবে এবং একটি কলমে আপনারা কিভাবে আপনাদের নাম দিবেন, কলমের বডিতে কিভাবে নাম দিবেন বা মেশিন কিভাবে ব্যবহার করবেন, এগুলো প্রশ্ন অনেকের মনের মধ্যেই থাকে। তো আপনারা যারা একেবারে নতুন আকারে শুরু করছেন তাদের সর্বপ্রথম এক সেট আপ মেশিন কিনতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hit controller system set up. এখানে একটি কন্ট্রোলার লাগানো আছে, কালির ট্যাঙ্কিতে একটি হিটার লাগানো আছে। আবার সেম মেশিন দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু হিট কন্ট্রোলারের ব্যবস্থা নেই। হিট কন্ট্রোলারের কাজ হচ্ছে কালি জমে গেলে কালিটাকে তরল করার কাজ। আপনি পাঁচ মিনিটের মধ্যে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। আবার হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হিট কন্ট্রোলার সহ থেকে হিট কন্ট্রোলার ছাড়া মেশিনের দামটা কিন্তু অনেকটা কম থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই এক সেট আপের মধ্যে চারটি মেশিন হয়। সর্বপ্রথম হচ্ছে কালি ভরার মেশিন, এরপরে দ্বিতীয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন আছে, হাওয়া দেওয়ার মেশিন, এবং তৃতীয়তে আপনারা অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, চতুর্থতে পাবেন হচ্ছে নি ফিটিং করার মেশিন। এই চারটি মেশিন মিলে এক সেট আপ হয়। এক সেট আপ মেশিন নিলে কিন্তু আপনারা কলম তৈরি করতে পারছেন। এখন আসি কলমের কাঁচামালের বিষয়। কাঁচামাল কিন্তু আপনারা সব সময় আমাদের কাছে পেয়ে যাবেন। কলম তৈরি করার কাঁচামাল আমাদের কাছে আপনাদের এই যে কলমের বডিতে দেখতে পাচ্ছেন এখানে পাতা আছে, পাতার মধ্যে কিন্তু আপনাদের পছন্দের নাম দিতে পারবেন। এই পাতার ঘরগুলোর মধ্যে আমরা আপনাদের নাম লিখে দিব। তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের বডি পেয়ে যাবেন, high school body, pin point body এবং প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো কলমের বডিতে আমরা নাম লিখে দিব, পাতাতে আমরা নাম লিখে দিব এবং মেশিন নেবেন একবার, কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। অনেকে আছে মেশিন নিয়ে আসে কিন্তু কাঁচামাল কিন্তু পরবর্তীতে আর নিতে পারে না অন্য কোথাও থেকে, কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজই একমাত্র মেশিন একবার দেয়, কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় আপনারা নিতে পারবেন। কলমের বডি, নিপ, ক্যাপ, কালি প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাপ আছে, এগুলো হচ্ছে ক্যাপের গুরুশ, এগুলো এক প্যাকেটের মধ্যে দশ গুরুশ করে থাকে। তো যাই হোক, কলমে বিজনেস করতে হলে আপনাদের মেশিন সহ কাঁচামাল সহ যা যা লাগবে সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো যারা কলমে বিজনেসটি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের নাম্বারে সরাসরি কল করে মেশিনের মূল্য জেনে নিন এবং আপনারা কাঁচামালের মূল্যগুলো জেনে নিন। একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হবে, কলমের বডিতে আপনাদের যে নামটি দিবেন ওই নামটির জন্য একটি ডাইস বানাতে হবে, সেই ডাইসের একটি মজুরি দিতে হবে, এগুলো কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত দামগুলো আপনারা আমাদের নাম্বারে কল দিয়ে জেনে নিন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।